মাত্র পাঁচ হাজার নশো টাকা থেকে ব্র্যান্ড নিউ কন্ডিশনে সুপার অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাচ্ছেন একশো আঠাশ G B। Sixteen pro open box পেয়ে যাচ্ছেন, এস টোয়েন্টি ফোর আলট্রা পেয়ে যাচ্ছেন পাঁচশো বারো জিবি। নতুন seal open G T twenty pro gaming phone পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। ওপোর সব থেকে ফ্ল্যাগশিপ দামি ফোন পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে সব থেকে মার্কেটের কম প্রাইসে। এখানে আইফোনের প্রো সিরিজের মেলা বসিয়ে দিয়েছি একদম কম কম দামে। Thirteen pro, fourteen pro, thirteen pro plus সবগুলোই আছে ওপেন বক্সে পাঁচশো বারো জিবি আর পেয়ে যাচ্ছেন একশো আঠাশ জিবির দামে। ল্যাপটপ থেকে ক্যামেরা, আর এখানে পেয়ে যাচ্ছেন ওয়াচ থেকে প্রিমিয়াম হেডফোন, ইউনিক ল্যাপটপ, সমস্ত কিছু এখন রবি মোবাইলে অ্যাভেলেবেল উইথ অ্যাফোর্ডেবল প্রাইসে। এছাড়া আমাদের হোলসেল রিটেল দুটোই করা হয়, এর হোলসেল প্রাইসে সিঙ্গেল প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। সো ভিউয়ার্স, আজকে চলে এসেছি রবি মোবাইলের কলকাতা ব্রাঞ্চ থেকে প্রচুর কালেকশনের সঙ্গে প্রচুর অফার নিয়ে, কারণ আজকের অফার থাকবে অন্য দিনের থেকে আরো ধামাকা, কারণ আজকে স্টক রয়েছে আরো ইউনিক, আরো স্পেশাল স্টক। আর এই স্পেশাল স্টকের ভিডিওটা দেখতে গেলে আপনাদের স্কিপ না করেই দেখতে হবে। আর আগে স্টকটা দেখে দিন, তারপরে আপনাদের অফার আসবে, অনেক অনেক offer।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow.
দেখে কি মনে হলো আজকে একটা দুটো স্টক নেই, কোয়ান্টিটি স্টক। আর কোয়ান্টিটি স্টক মানে রবি মোবাইলের প্রাইস মানে মার্কেটের সব থেকে কম দামে বেস্ট কোয়ালিটির জিনিস আমরা দিতে পারি। কারণ আজকে আমরা ফোরটিন প্রো ম্যাক্স এনেছি আপনাদের একদম জলের দামে। আর এগুলো রয়েছে two fifty six G B, battery health রয়েছে ninety percent without boosting. Second কথা পেয়ে যাচ্ছেন sixteen pro desert colour hundred percent battery health দিয়ে। তারপরে পেয়ে যাচ্ছেন এস টোয়েন্টি ফোর আলট্রা পাঁচশো বারো জিবি, আর প্রাইস থাকছে মাত্র sixty nine thousand nine hundred থেকে স্টার্টিং। আইফোন সিক্সটিন মাত্র কত টাকায়? Fifty nine thousand nine hundred open box. এরপরে আপনাদের জন্য থার্টিন পেয়ে যাচ্ছেন মাত্র কত টাকায়? Twenty five thousand nine hundred থেকে থার্টিন এর ভরপুর সম্ভার। এরপরে পেয়ে যাচ্ছেন iPhone fourteen, iPhone fourteen starting হয়ে যাচ্ছে মাত্র থার্টিন এর দামে বত্রিশ হাজার নশো টাকা। তারপরে পেয়ে যাচ্ছেন গেমিং ডিভাইস, কোথাও অ্যাভেলেবেল এই কুড়ি হাজার টাকার নিচে, আজকে আমরা দেবো মাত্র চোদ্দ হাজার নশো টাকা গেমিং ফোন।
এটা কি আছে? ফ্ল্যাগশিপের বাবা, কারণ ওপরে এক লাখ টাকার মডেল আর একদম জলের দামে ব্র্যান্ড নিউ কন্ডিশনে ফাইন্ড এক্স এইট প্রো পেয়ে যাচ্ছেন। কত টাকা ভাবতে পারবেন না, দশ হাজার নয়, পাঁচ হাজার নয়, কুড়ি হাজার নয়, পঁচিশ হাজার নয়, তিরিশ হাজার নয়, তার থেকেও বেশি ডিসকাউন্ট ওপেন বক্সে রয়েছে। এত ডিসকাউন্ট কলকাতায় কেউ দিতে পারবে না। এখানে রয়েছে আশি হাজার টাকার একটা মডেল, আর এই প্রোডাক্টটা পেয়ে যাবেন মাত্র ছত্রিশ হাজার নশো টাকা। ভি ফর্টি সিরিজের এখানে ভরপুর সম্ভার দেখতে পাচ্ছেন। ভি ফর্টি দেখুন, একই কালারে ভি ফর্টি প্রো কত কত রয়েছে দেখুন। ভি ফর্টি, ভি ফর্টি কতগুলো স্টক আর দেখাবো। এখানে রয়েছে ভি ফর্টি সিরিজের একদম ভরপুর স্টক, আর ভি ফর্টি সিরিজের ভি ফর্টি স্টার্ট হয়ে যাচ্ছে মাত্র আঠেরো হাজার নশো টাকা থেকে ভি ফর্টি স্টার্ট, মাথা খারাপ হয়ে যাবে। তারপরে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন আরো একটা টু ফিফটি সিক্স জিবির মডেল রয়েছে মাত্র এগারো হাজার নশো টাকায় টু ফিফটি সিক্স জিবি ওপো। এখানে দেখুন ফাইভ জি ভিভোর প্রোডাক্ট রয়েছে, র্যাপিং গুলো তুলতে তুলতে রেখে দিয়েছি, রাখার জায়গা নেই, একটা সিঙ্গেল দাগ স্ক্র্যাচ খুঁজে পাবেন না। আট হাজার নশো টাকায় ফাইভ জি ডিভাইস, আট জিবি একশো আঠাশ জিবি। সাত হাজার নশো টাকায় ভিভোর ফাইভ জি ডিভাইস, আট জিবি একশো আঠাশ জিবি। এই দামে কলকাতায় কেউ দিতে পারছে না, কারণ আমাদের একটা স্পেশাল অফার এসছে অলরেডি, ঝড় এখনো চলবে সানডে পর্যন্ত। এই জন্য আজকের ভিডিওতে আমরা অফার দিয়ে রাখছি। আর বলে দিই, নেক্সট সানডে তেইশে ফেব্রুয়ারি দুপুর বারোটায় সবাই কিন্তু আমাদের কলকাতা ব্রাঞ্চে চলে আসবেন। আমরা কি আনছি ওই দিন? ওই দিন আপনাদের জন্য স্পেশাল অফার আনছি, স্পেশাল গিফট আনছি। আর সেই দিন আমরা যারা ফলোয়ার্স রয়েছে, যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছে, তাদের জন্য গিফট আনছি। যারা আমাদের ফেসবুকে ফলো করেনি তারা এখনই যাও আমাদের ফেসবুকে Rabi Mobile ফলো করে নাও, আর যে ভিডিওটা চলছে সেই ভিডিওটা শেয়ার করে চলে আসো। আর সেই দিন আমাদের থেকে অ্যাসিওর গিফট নিয়ে যাও। এছাড়া সেই দিন থাকবে দুপুর বারোটা থেকে একটা বড় সেলিব্রেশনের একটা আমাদের কাছে অফার থাকবে, আর সেই অফারের মধ্যে আপনার প্রচুর স্টক থাকবে, আর সেই স্টকগুলোর প্রাইস আজকেই দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন F twenty seven crocodile model, যে কোনো কালার যে কোনো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল। আর এখানে রয়েছে two fifty six G B, one twenty eight G B, all colour available. আর আমাদের কাছে স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র সতেরো হাজার নশো টাকা থেকে। দেখিয়ে দাও, কুড়ি হাজারের দিন শেষ সতেরো হাজার নশো টাকা। রেনো টুয়েলভ প্রো এইরকম গোল্ড কালার দিয়ে, এইরকম ব্রাউন কালার দিয়ে কোনো জায়গায় স্টক নেই, যে কটা কালার হয় অল কালার অ্যাভেলেবেল রয়েছে। আর রেনো টুয়েলভ প্রো পাঁচশো বারো জিবি আমাদের কাছে রয়েছে, পাঁচশো বারো জিবি ওপেন বক্স কন্ডিশনের প্রাইস যা দেবো মাথা খারাপ হয়ে যাবে, মাত্র পঁচিশ হাজার নশো টাকায় পাঁচশো বারো জিবি। ভেবে দেখুন, কেউ তিরিশ হাজার টাকা দিলে এই কন্ডিশনে পাঁচশো বারো জিবি দেবে না। এরপরে রয়েছে দেখতে পাচ্ছেন Reno thirteen series open box, সবার জন্য ফ্ল্যাট একই রেট থাকবে মাত্র twenty nine thousand nine hundred, twenty nine thousand nine hundred full A I features দিয়ে এই সমস্ত প্রোডাক্ট আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। Thirteen pro, thirteen pro plus, একবার এদিকে দেখো সবগুলোই আছে ওপেন বক্স। আর এগুলো রয়েছে পাঁচশো বারো জিবি আর পাঁচশো বারো জিবি স্টক।
একদম কম দামে নিতে গেলে Rabi Mobile ভিজিট করতেই হবে কিন্তু আপনাদের। এরপরে আপনাদের জন্য কম বাজেটে অনেক কিছু তো এনেছি। এদিকে কিছু জিনিস দেখাও। এখানে প্রিমিয়াম সিরিজের এখানে কি দেখতে পাচ্ছেন? ওয়াটারপ্রুফ, স্যামসাং এর একটা ওয়াটারপ্রুফ কুড়ি হাজার টাকা দামের হেডফোন। আর এইগুলো না আমাদের কাছ থেকে পেয়ে যাবেন কত টাকায় জানেন? মাত্র তিন হাজার নশো টাকায়। ঠিকই শুনেছেন, তিন হাজার নশো টাকায় এইরকম জিনিস পেয়ে যাচ্ছেন। এখানে ওয়াচ ফোর ক্লাসিক রয়েছে দেখুন, উফ, ই সিম দিয়ে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা জিনিস। এগুলো কি গোপ্রো? এটা কি একবার দেখিয়ে দেবো নাকি? দেখতে পাচ্ছেন এটা কি চলছে?
দেখে দেখাই যাচ্ছে তো কি জিনিস, একটু দেখে নাও।
এগুলো কেউ দেখেনি এখনো।
ওয়েস্ট বেঙ্গলে ফার্স্ট টাইম এটা কি জিনিস এটা
হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গলে ফার্স্ট টাইম আমরা দেখাচ্ছি চ্যানেলে।
দেখি, এটা খোলো দেখি কিরকম।
এটা দেখো, ল্যাপটপ তৈরি হয়ে যাবে। দেখো, এটা এই করলাম, এই দিয়ে দিলাম, কানেক্ট হয়ে গেল।
আচ্ছা, বাহ, কিবোর্ড তো বড় ডিসপ্লে, double display,
নিশ্চয় ভিডিও দেখবেন, এখানে ভিডিও চালিয়ে দিন। দেখুন, যা ইচ্ছা কাজ করুন।
double display,
দেখুন
mouse pad
mouse, এগুলো সব দাদা, এগুলো যদি সবাই দেখতো তাহলে তো Rabi Mobile আনতো না। না, এদিকে দেখুন mouse pad তৈরি হয়ে গেল, চাপ নেওয়ার কিছু নেই।
just premium, just premium.
এখানে ল্যাপটপ আমাদের কাছে মাত্র আট হাজার নশো থেকে স্টার্টিং রয়েছে, আট হাজার নশো থেকে ল্যাপটপ। কি করছেন, আরো কত গ্যাজেট আর দেখাবো। এখানে ক্যামেরা থেকে ল্যাপটপ, হেডফোন থেকে ওয়াচ, আরো কত কিনা রবি মোবাইলে রয়েছে। এবারে আমরা চলে আসবো কিসে, আবার ফোনে। নাথিং ফোনের এটা বারো জিবি মেবি দুশো ছাপ্পান্ন জিবি রয়েছে, একবার দেখিয়ে দিচ্ছি আমাদের বারো দুশো ছাপ্পান্ন, আর অফার প্রাইসে রয়েছে। অফার প্রাইস উনিশ হাজার নশো টাকা মাত্র, মাত্র, মাত্র এই সব দামি প্রোডাক্ট পাচ্ছেন। এস টোয়েন্টি থ্রি পেয়ে যাচ্ছেন, S twenty three A I features দিয়ে, ফুল এআই ফিচার্স দিয়ে কত টাকা? বাজারে পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি হচ্ছে, উনত্রিশ হাজার নশো আজকের জন্য অফার, এক পিসই আছে।
তিরিশ হাজারের এস টোয়েন্টি থ্রি এই
S twenty three, S twenty four ultra price বলে দিয়েছি, একদম ওপেন চ্যালেঞ্জ, কোথাও প্রোডাক্ট নেই। টু ফিফটি সিক্স জিবি আমাদের কাছে রয়েছে আইফোন ফিফটিন পঞ্চাশ হাজারের নিচে।
বাহ,
এরকম প্রোডাক্ট কোথাও দেখাতে পারবে না কোয়ান্টিটি দিয়ে। পঞ্চাশ হাজারের নিচে ফিফটিন প্লাস লাগবে, আমরা দেবো, Rabi Mobile আপনাদের জন্য দেবে। মাথা খারাপ হয়ে যাবে। ফিফটিন সিরিজ এতগুলো, থার্টিন, ফোরটিন যা বলবেন, X hundred, X hundred pro, X two hundred, এটা কি টু হান্ড্রেড তো, X two hundred, two hundred pro লাগলে all model available. Two hundred pro আমাদের কাছে যা প্রাইস রয়েছে মাথা খারাপ হয়ে যাবে আপনাদের, জানেন? বলবো
কত টু হান্ড্রেড প্রো কত দিচ্ছ? Two hundred
seventy three thousand nine hundred open box white colour দিয়ে দেখা, ওপেন বক্স মাল নেই মার্কেটে, seventy three thousand nine hundred.
two hundred pro, বাহ,
চলুন আজকের জন্য যেহেতু সানডে আমাদের বড় ভিডিও আসতে চলেছে, আরো এক হাজার discount, seventy two thousand nine hundred পেয়ে যাবে। নাকি আরো এক হাজার ডিসকাউন্ট করবো?
মানে সেভেন্টি টুতেই পেয়ে যাবে পুরো, সেভেন্টি টুতেই পেয়ে যাবে।
হ্যাঁ, seventy one thousand nine hundred আপনাদের জন্য, ঠিক আছে, with gift, with gift.
হ্যাঁ ওই চলো ঠিক আছে, with gift
কতদিনের সার্ভিস সেন্টার ওয়ারেন্টি? এগারো মাস প্লাস service centre warranty, দশ দিনের checking guarantee, ঠিক আছে?
এগারো মাস plus, with দশ দিনের checking guarantee, with gift two hundred pro.
Yes.
চলো।
ফ্ল্যাগশিপ মডেলে এরকমই ব্যাপার হবে। এই দেখুন শাওমির কালেকশন গুলো দেখুন, শাওমি একদম আশি হাজার টাকার মডেল, এটা আপনার পঁয়ত্রিশ হাজার টাকার মডেল আপনি পেয়ে যাচ্ছেন উনিশ হাজার নশো, টু ফিফটি সিক্স জিবি। এখানে দেখুন একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, কন্ডিশনটা একবার দেখুন, ব্র্যান্ড নিউ কন্ডিশনে। এসব প্রোডাক্ট কোথাও পাবেন না এই কন্ডিশনে, এসব প্রচুর। এ দেখুন যার যে কালারটা, এ থ্রি প্রো যে কালার দরকার সেই কালার। এই দেখুন টু হান্ড্রেড ই, কি নেই আমাদের কাছে, কি নেই আমাদের কাছে। এদিকে ছোট ফোন যারা বলে তাদের জন্য তো ভরপুর স্টক রয়েছে। এইটা দেখতে পাচ্ছেন, এই যে প্রোডাক্টটা রয়েছে একটা সিঙ্গেল দাগ স্ক্র্যাচ প্রোডাক্টের মধ্যে নেই, কারণ এটা ল্যামিনেশন করা ছিল, সাইড টাইড অরিজিনাল।
আচ্ছা,
আপনার এলসিডির যা দাম আছে সেই তার থেকে কম দামে আপনি ফোনটা পাচ্ছেন।
অ্যামোলেড ডিসপ্লে আছে এটা,
অ্যামোলেড ডিসপ্লে পাঁচ হাজার নশো টাকায়, পাঁচ হাজার নশো টাকায় একশো আঠাশ জিবি স্টোরেজ, একশো আঠাশ জিবি, সিক্সটি ফোর জিবি না, তাও ভিভোর মতো ফোন, কল রেকর্ডিং পেয়ে যাবেন।
পাঁচ হাজার নশো টাকা অ্যামোলেড ডিসপ্লে দিয়ে। বাহ।
এখানে দেখুন ফ্ল্যাগশিপ ফ্ল্যাগশিপ মডেল একদম কম দামে এসব রয়েছে। মোটরোলা এ টু জেড কত দেখাবো, প্রচুর স্টক রয়েছে। আপনারা শুধু রবিবার সব ভিজিট করুন। আর আজকে থেকে অনলাইন বুকিং স্টার্টিং রয়েছে, অনলাইন বুকিং করুন এক্ষুনি থেকে, মাত্র পাঁচশো টাকা করে দেবেন online booking, all over India delivery রয়েছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নেবেন বা ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠাবেন, আমাদের অ্যাড্রেসের লিঙ্ক আপনাদের শেয়ার করে দেবো। এছাড়া কেউ যদি কলকাতা থেকে দেখছেন, শিয়ালদা একদম স্টেশনে আসবেন, শিয়ালদা থেকে দশ মিনিটের ডিস্টেন্সে পেয়ে যাচ্ছেন। বালিগঞ্জ স্টেশনে নামবেন, চার নম্বর টিকিট কাউন্টার সামনে থেকে কসবা মার্কেটের দিকে বা কসবা পোস্ট অফিসের দিকে এক মিনিট হেঁটে এলে Rabi Mobile স্টোর পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের কলকাতা ছাড়া জয়নগর স্টোর আছে, জয়নগর স্টোরে যদি যেতে চান শিয়ালদা থেকে সাউথের লক্ষ্মীকান্তপুর অথবা নামখানা ট্রেন ধরে একদম জয়নগর স্টেশনে নামবেন, এক নম্বর টিকিট কাউন্টারের পাশেই দোকান পেয়ে যাচ্ছেন। আর সেই দোকানের নাম্বার আমরা ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেই দোকান থেকে আপনি আনলিমিটেড স্টক নিতে পারেন। এছাড়া আমাদের হোলসেল রিটেল দুটোই করা হয়, এর হোলসেল প্রাইসে সিঙ্গেল প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এই সমস্ত প্রোডাক্টগুলো আমাদের ওয়েবসাইট থেকে আপনারা বুক করতে পারেন। আমাদের ওয়েবসাইট হচ্ছে Rabi Mobile, গুগলে গিয়ে সার্চ করবেন, ফার্স্টেই ওয়েবসাইট পেয়ে যাবেন, সেখান থেকে আমরা এই সমস্ত প্রোডাক্টগুলো আপলোড করে রেখেছি। তো আপনারা এই সমস্ত প্রোডাক্টগুলো সেখান থেকেও আপনারা বুক করতে পারেন। এছাড়া আমাদের কাছে নতুন হিউজ স্টক রয়েছে, নতুন অনলাইন অফলাইন সিরিজে প্রচুর স্টক রয়েছে, উইথ মার্কেটের থেকে অনেকটাই কম দামে চ্যালেঞ্জিং প্রাইস থাকছে আমাদের কাছে। তো আমাদের কাছে সব ভিজিট করুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর সানডে টোয়েন্টি থ্রি ফেব্রুয়ারি কেউ যেন আসতে ভুল করবে না, দুপুর বারোটা, সেই দিন সবার জন্য থাকবে আকর্ষণীয় উপহার। সেই দিন আমরা সবাই মিলে একসঙ্গে সেলিব্রেট করব, একসঙ্গে মজা করব, গল্প করব। আর দেখা হচ্ছে সানডেতে দুপুর বারোটায়, মনে রাখবেন কিন্তু। আর যারা এই চ্যানেলটা প্রথমেই দেখছেন তাদেরকে বলে রাখি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন রাখবেন কিন্তু।